আসসালামু আলাইকুম guys, welcome to my JS পাখি কারিগর ব্লগ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি আমার পাখিদের যাবতীয় সরঞ্জাম কোথা থেকে সংগ্রহ করি এবং কী দামে কতর মধ্যে আমি এক জোড়া পাখি পালন করতে পারি। আমি এই দোকানটি থেকে সবসময় আমার পাখির জন্য যাবতীয় সরঞ্জাম কেনাকাটা করে থাকি এবং খাদ্যসহ এখান থেকে ক্রয় করে থাকি। এই দোকানে রয়েছে নানা ধরনের মাছ এবং ভিন্ন প্রজাতির পশু পাখি। এখানে রয়েছে নানা ধরনের একুরিয়াম সাজানো এবং ডেকোরেশন করানোর জন্য যাবতীয় প্রয়োজনীয় সরঞ্জাম। আপনারা চাইলে এখান থেকে একুরিয়াম নিয়ে নিজেদের মতো করে তা সাজিয়ে নিতে পারবেন খুবই কম প্রাইসে। অন্য দোকান থেকে এখানে খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। এখানে রয়েছে পাখিদের হ্যান্ড ফিড করার জন্য নানা ধরনের খাবার, নানা ধরনের পাখিদের জন্য হ্যান্ড ফিডের খাবার রয়েছে। একটি অ্যাকোয়ারিয়াম সাজানোর জন্য নানা ধরনের রঙিন পাথর এবং নানা ধরনের অক্সিজেন সব কিছু একই দোকানে আপনারা পেয়ে যাবেন। বাজিগার পাখি সহ নানা ধরনের পাখিদের জন্য সিড মিক্স একসাথে এখানে পেয়ে যাবেন। এখানে রয়েছে লাভবার্ড, কোকাটেল, বাজিগার, সব প্রিন্স, সব পাখিদের খাবার এবং রয়েছে গবাদি পশুর খাবার, সব কিছু একই দোকানে। আপনারা যদি এই দোকানে আসেন তাহলে আরও পেয়ে যাবেন কবুতর, নানা জাতের উন্নত মানের কবুতর পেয়ে যাবেন এবং অনেক সুন্দর সুন্দর, আপনারা দেখে শুনে এসে নিয়ে যেতে পারবেন। রয়েছে নানা ধরনের মুরগি এবং এখানে রয়েছে শৌখিন মুরগি। আপনারা চাইলে সব কিছু এক দোকান থেকে পাবেন এবং খুবই খুবই সুন্দর। দেখুন কবুতরটি, এই কবুতরটি অনেক সুন্দর। আরও রয়েছে খুবই সুন্দর একজোড়া কবুতর। এখানে এক একটা পেয়ার অনেক সুন্দর, আপনারা এসে দেখে দাম দর করে দোকানে নিয়ে যেতে পারবেন। ভিডিও শেষে আমি দোকানের ঠিকানা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা দেখে শুনে এসে নিয়ে যেতে পারবেন, কারণ এখানে ডেলিভারি দেওয়ার কোনো সিস্টেম নেই, আপনারা এসে নিয়ে যেতে পারবেন। এই দোকানে আরও অনেক কিছু রয়েছে, চলুন আপনাদেরকে দেখাই। সামনে দেখুন অনেক সুন্দর পেয়ারগুলো, এগুলো সব রানিং পেয়ার, এগুলো ডিম বাচ্চা করা একদম রানিং পেয়ার, আপনারা এসে দেখে নিয়ে যাবেন। আর এই দোকানে রয়েছে লাভবার্ড, ককাটেল, প্রিন্স, বাজিগার সহ নানা প্রজাতি পাখিদের সিড মিক্স এবং নানা ধরনের পাখিদের বা মোরগ এবং গবাদি পশুর খাবার। এখানে রয়েছে নানা ধরনের ভুট্টা, মিষ্টি ভুট্টা, তারপর গম, গম ভাঙা ভুট্টা, তারপর নানা ধরনের বুট, সব কিছু মিক্সচার, এগুলা মোরগের জন্য এবং কোয়েল পাখির খাবার, গম। এছাড়া আপনারা চাইলে শুধু গম নিতে পারেন, ভুট্টা আলাদা কিনতে পারেন। মাত্র 45 টাকা কিলো, 1 কেজি 45 টাকা করে গম ভুট্টা এরকম। আপনারা খুবই কম দামে এখানে খাবার পেয়ে যাবেন। আপনারা যদি এসে দেখে নিতে পারেন তাহলে কথা বলে নিতে পারবেন। এখানে রয়েছে দেখুন খুব সুন্দর একটা টিয়া পাখি রয়েছে, ককাটেল আর রয়েছে নানা জাতের বাজিগার পাখি, আরও রয়েছে অনেক ধরনের পাখি এখানে। এখানে আপনাদের সাথে আমি আরেকটা পাখি শেয়ার করব। দেখুন খুব সুন্দর, এখানে এক জোড়া জেব্রা পাখি আছে, লাভবার্ড আছে, এখানে প্রিন্স জেব্রা আছে। আমি আপনাদেরকে দেখাবো, চলুন আগে লাভবার্ডগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর লাভবার্ড পাখি রয়েছে, আর লাভবার্ডগুলো এসে নিতে পারবেন। দেখুন খুব সুন্দর এক জোড়া জেব্রা পাখি, এগুলা খুবই সুন্দর, আপনারা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন। দেখুন অনেক বাজিগার পাখিও রয়েছে, আরও রয়েছে এখানে নানা প্রজাতির পাখি। আপনারা দোকানে এসে পছন্দ করে নিতে পারবেন। দেখুন খুবই সুন্দর খরগোশের বেবি, আপনারা চাইলে খরগোশের বাচ্চাও নিতে পারবেন। এখানে খরগোশের বাচ্চা সহ ফার্মি মুরগি, দেশি মুরগি এবং টাইগার মুরগির বাচ্চা ধরনের পশু পাখি নিতে পারবেন। যারা কবুতরের বাচ্চা খুঁজছেন কবুতরের বাচ্চাও নিতে পারবেন, টাইগার মুরগি এসে নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন পাখিদের যাবতীয় সরঞ্জাম, যা যা পাখিদের পালন করার জন্য খাঁচাতে প্রয়োজন সব কিছু আপনারা এই দোকানে পেয়ে যাবেন। হাঁড়ি, ব্রিডিং বক্স এবং পানির পট, পানির কল। এখানে আরও রয়েছে পাখিদের যাবতীয় ওষুধ সামগ্রী এবং পাখিদের যত ধরনের ওষুধ আছে আপনারা সব কিছু এখানে পাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে পাখিদের পাখি, কবুতর এবং মুরগি, বিভিন্ন ধরনের প্রাণীর ওষুধ এখানে পেয়ে যাবেন। আপনারা দেখবেন উপরে নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা নাম্বারে কল করে যোগাযোগ করে আপনারা এসে খাবার নিয়ে যেতে পারেন এবং পাখির সামগ্রী যাবতীয় এখান থেকে এসে ক্রয় করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।